প্রাইভেট কোনো প্রেসে ব্যালট পেপার যেন ছাপানো না হয়। অনেক অনেক কারণ আছে, অনেক কারণ আছে। আপনি কখনো এই ব্যালট পেপার কোনো প্রাইভেট অর্গানাইজেশনে ছাপা হয় না।
এটা রেওয়াজ নাই।
একবার শুধু একটা চেষ্টা হয়েছিল আর কি, সেটা বোধ হয় দুই হাজার আট সালের দিকে। আর্মি তো, এটা তো প্রাইভেট না তো, এটা সরকার না, আর্মি কি বেসরকারি প্রতিষ্ঠান নাকি?
না, সরকারের
আমাদের যে ব্যালট পেপার ছাপা হয়, এটা নর্মালি সরকারি প্রিন্টিং প্রেসে ছাপা হয়।
তিনটে প্রেস আছে, সরকারি তিনটে প্রেস।
হ্যাঁ, তিনটা প্রেস আর কি, তিনটা প্রেসে ছাপা হয় আর কি। এবার আমরা একটা আমরা শুনতে পাচ্ছিলাম যে এর বাইরেও কোথাও ছাপানোর চিন্তাভাবনা আছে আর কি। তা আমরা এটা নিয়ে আলাপ করেছি যেন আমরা কোনো প্রাইভেট কোনো প্রেসে ব্যালট পেপার যেন ছাপানো না হয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
তারা জানিয়েছেন আমাদেরকে যে না, তারা কোনো প্রাইভেট প্রেসে ব্যালট পেপার ছাপানো হবে না। তিন নম্বর আমরা যেটা আলোচনা করেছি সেটা গতবারও আমরা আপনাদেরকে বলেছিলাম যে আমরা আলটিমেটলি নিশ্চয়ই সব নাগরিকের ন্যাশনাল আইডি হবে, ভোটার আইডি হবে আমরা আশা করি, কিন্তু এত দ্রুত হয়তো সবার হওয়া মুশকিল। সেই জন্য আমরা বলেছিলাম যে শুধুই ন্যাশনাল আইডিকে বা এটাকে ক্রাইটেরিয়া না করে যেন পাসপোর্ট আর কি, কারণ ন্যাশনাল আইডি যেমন সরকারের একটা প্রতিষ্ঠান দেয়, পাসপোর্টও সরকারের আরেকটা প্রতিষ্ঠান দেয়, এটা কোনো প্রাইভেট অর্গানাইজেশন না, সরকার। অতএব সেটাকে রিকগনাইজ করা এবং দরকার হলে সেটা ভেরিফিকেশনও করতে পারে বা নির্বাচন কমিশন, যে যদি মনে করে যে কারো পাসপোর্ট এটা সঠিক কি সঠিক না, তা ভেরিফিকেশন করতে পারে।